কিরে এখানে বসেছিস কেন তুই?
তা কি করব, স্বর্গে তো ছিলাম এতক্ষণ, মরতে নেমে আসলাম খাওয়ার জন্য। ওই দেখ ঘুমাচ্ছিল পড়ে পড়ে, ডেকে তুললাম রান্না করার জন্য।
আর তুই কি করছিলি?
আমি ঘুমাচ্ছিলাম,
তা তুইও ঘুমাচ্ছিলি, মাও ঘুমাচ্ছিল না, এবার খেতে হবে না, বসে থাক সবাই।
এখনো রান্না করার নামে খোঁজ নেই, ঘুমিয়ে ঘুমিয়ে উঠেছে। খাবো কি, খাবো কি, খাবো কি? তুই কি করছিস না দাঁড়িয়ে দাঁড়িয়ে? তোর কাজ নেই? কাজ নেই তোর?
সকালবেলা থেকে ঘুমিয়ে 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 উঠে এখন এসছে খেতে উনি।
এখন রান্না করতে বসেছে তাহলে হয়?
আজকে খাওয়া হবে না।
সারাদিন ধরে কি করে ভগবান জানে। একবার গরুর ইয়ের গোড়ায় গিয়ে দাঁড়িয়ে থাকবে, একবার ওই গাছের গোড়ায় গিয়ে দাঁড়িয়ে থাকবে, একবার ওইখানে ওই চৌবাচ্চার ওইখানে গিয়ে দাঁড়িয়ে থাকবে। দাঁড়িয়ে থেকে থেকে দাঁড়িয়ে থেকে থেকে সারাদিন ধরে কি করে ভগবান জানে। খেতে দাও, দেখি তোমার রান্না কতদূর কি হয়েছে।
কি হয়েছে রান্না? কি হয়েছে এখনো হয়নি রান্না?
তোমার রান্না দেখ কি করছে, দেখ এখন মশলা বানাচ্ছে মনে হয় না কি করছে দেখ।
তা তুইও তো একটু করতে পারতিস রান্নাটা।
আমি কি করবো রে?
হ্যাঁ,
আমি করতে পারছি, আমি গরমের মধ্যে উনুনে আমি রান্না করবো।
হ্যাঁ,
গরমের মধ্যে উনুন কেন?
গ্যাস ছিল তো।
গ্যাস তো আছে, গ্যাসে রাঁধতে পারতিস।
হ্যাঁ গ্যাসে রাঁধতে পারতিস, গ্যাস তো তোমার ওই ঘুপচির মধ্যে,
রান্না করবে না এসে শুধু
ঘুপচির মধ্যে হলে এবার উঠোনে নিয়ে আসলি নি?
ওই জমপুরি অন্ধকারে কাঠপুরি অন্ধকার পুরীর মধ্যে কে ঢুকবে রান্না করতে?
উঠোনে বের করে, উঠোনে বের করে নিয়ে আসলি না তাহলে?
আরে কি আমার খিদে পেয়েছে এটা বল না রে।
কি বলবো রে, করছে তো রান্না রে। তুই তাহলে এত খিদে জানিস তো আমার খিদে পাবে, তাহলে আগে করে আসিস নি কেন রান্না করতে?
হ্যাঁ,
এটা তো হেল্পও তো করতে,
আমি কি জানি
করে আসলে তো হতো।
এটা তো হেল্পও তো করতে পারিস, তোকে বলতে হবে সবসময়।
হেল্প করতে? হেল্প করার কি আছে? শুধু বললাম তো এখানে একবার দাঁড়াবে, ওখানে একবার দাঁড়াবে, ওইখানে একবার দাঁড়াবে।
তা তুই করছিলি নাকি? তুই তো বলছিস ঠিক আছে।
আরে বুড়ি কি করছিল কে জানে?
তাও তো আমি এখানে ওখানে ওখানে একবার দাঁড়িয়েছিলাম, তুই কি করছিলি?
ঘুমাচ্ছিলাম।
ঘুমাচ্ছিলি কেন?
কার ঘুমাবো না কেন?
তাই ঘুম, তাহলে কিছু খেতে হবে না।
ঘুমার পেটে চাল লেগে যখন উঠে চলে এসছো।
হ্যাঁ
হ্যাঁ, আমার যখন চাল লাগবে আমি তখন রান্না করবো।
খাওয়া বন্ধ আছে, খেতে হবে না।
সহ্য, বাড়ি সদ্য সব ওই একজন ঘুমিয়েই পড়েছে না খেয়ে, একজন না খেয়ে ঘুমিয়ে পড়েছে পেটের
অসহ্য
তো ঠিকই আছে, তোর তো ঘুমই আসল, তোরা তো ঘুমাতেই ব্যস্ত, তোরা রান্না খাওয়া দাওয়া করবি কখন?
খিদে জ্বালায়। হ্যাঁ
না,
আরে বুড়ি কি করছিল?
তোর তো ঘুমই ঠিক আছে।
বুড়ির কোনো কাজ নেই, বুড়ি ডাকতেও পারে না বুড়ি।
যে একটু আসি, একটু হাঁড়িটা বসাই, একটু চাল টালগুলো গুছিয়ে এনে দিই, সেসব নেই।
বুড়ি কি করবে? বুড়ি কথা শুনবি তোরা?
আমি শুনবো কি কথা? ডাকতে পারোনি, ডাকতে পারোনি।
বুড়ি শুনবে? বাবা শুনবি তোরা? তোরা ইচ্ছে মতন উঠবি, ইচ্ছে মতন করবি। বুড়িকে ডাক, বুড়ি ডাকবো তাকে।
বুড়ি কি করছিল এতক্ষণ ধরে? কোন কোনায় গিয়ে ঢুকেছিলে?
ঘরে চুপ করে বসছিলাম, বাসন ধুলাম, কাজ করলাম।
বসেছিল, কাজ নেই কাম নেই, চুপ করে খালি বসে থাকবে। ওই দেখ কি কি বানাচ্ছে দেখ, তেল তেলে মার্কা ঝোল, ওই দেখ।
ওনার বড় কাজ আছে, ওই খা, ওই করছে তাও খেতে পারবি।
ওই খা,
আরে এটা কি হয়েছে? এটা এটা তরকারি তো নয়, দেখ সব তাকিয়ে আছে, ভেন্ডিও তাকিয়ে আছে, কাঁচকলাও তাকিয়ে আছে।
ওই ভেন্ডি ওরকমই খা।
বাবা কি বানাইছে, কি গরুকে খেতে দিচ্ছ নাকি?
রান্না বান্না
আমরা কি গরু?
গরুই তোরা ওই রকমই দেবো।
হ্যাঁ তোমার গরুকে তো দিচলি কেটে কেটে দাও, আমাদেরকেও তো তাই
একটু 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 রান্না বান্না এটা এসে করবে কোথায় তা না।
এ রান্না না করো কোনো নেই, তা একটু গুছিয়ে দিতে পারে।
তুই কর না রে,
এখন যে চাল লেগেছে পেটে, এখন নেমে এসছে।
ওই কুক তোর, তুই রান্না করবি কালকে থেকে তোর মার সাথে।
ওই ঠেকা।
হ্যাঁ আমি রান্না করবো, আর তুই কি করবি?
ও ঠেকা, আমরা ঠেকা।
হ্যাঁ, ও কাজ রান্না করবে তো চলে যাবে কাজে,
তাহলে খাস না, তাহলে খাস না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমি কাজ করি, আমি পয়সা ইনকাম করি, ঠিক আছে?
কাজে চলে যাবে, কাজ করে নিয়ে আসবে, রান্না করে দেবে তোদের। হুম, জানি জানি তুমি পয়সা ইনকাম করো।
হ্যাঁ তো বেশি কথা বলো না।
তুমি পয়সা ইনকাম করো জানি, খাই খাই করবে তো খাওয়া করবে।
খায় শুধু শুধু এসে খাই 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 খাই, আর কাজের বেলায় নেই, রান্নার ইয়ে নেই।
কলটা একটু টেপো।
ওই দেখ
টেপ, তুই টেপ, আবার পায়ে ব্যথা, আবার তুই বলছিস তো এটা কল টেপ।
এই আমার নোংরা চেপে নে, কলটা টিপে নাও।
সব সময় কিছু না কিছু একটা, কিছু না কিছু একটা লেগেই আছে এই বাড়িতে, কোনো সময় শান্তি নেই।
তোমার সবসময় শুধু ঝগড়া করবো কোন ফাঁকে সেই চিন্তা, যা তা এটা নিয়ে ওটা নিয়ে সেটা নিয়ে কোন সময় কোন ঝগড়া করবো শুধু সেই চিন্তা।
আর
হাঁড়ি ভাত হয়ে গেছে, বেরিয়ে খাও,
তোমার তো ঝগড়া বাঁধানোর ইয়েটা তুমি খুঁজে দাও, ঝগড়া বাঁধানোর তালটা তুমি খুঁজে দাও যে কি নিয়ে ও ঝগড়াটা করবে, সেটা আমি একটু মানে ব্যাপারটা একটু আগেই দিই।
বেরিয়ে খাও, হাঁড়ি ভাত হয়ে গেছে, নাও নি খাও। হ্যাঁ সত্য সর, আমি ঠান্ডা মাথায় রান্না করি, সর।
আগুনের মধ্যে ঘি ঢেলে দাও তুমি, তোমার কাজ হচ্ছে আগুনে ঘি ঢালো।
এখানে ফকর ফকর না করে সর, আমি রান্না ঠান্ডা মাথায় করবো, করে খাবো, যখন হবে তখন খাবো।
সারা উঠোনে বিচুলি ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে, কি দেখতে লাগছে উঠোনটা, সারা উঠোনে বিচুলি ছড়িয়ে ছিটিয়ে থুই দিয়েছে।
বৃষ্টি হচ্ছে না, বৃষ্টিগুলো ভিজে গিয়েছে তো, এগুলো তো করতে পারিস একটুখানি হাতে হাতে।
বিচুলিগুলো তোর মার ঘরে খাটে সাজাতে পারিনি,
করবে
ঘরে তো তুই সাজাগা তোর ঘরে, তুই সাজাগা।
সাজাতে পারিনি
ঘরে করে সাজাতে পারিনি, ঘরে করে সাজালে ওনার শুধু খাওয়া আর ইয়ে হলেই হয়ে যাবে, আর ওগুলো কাজে লাগবে না, ওগুলো দরকার নেই, ওগুলো গরুটা খাবে না, গরুটার জন্য করে দিতে হবে না।
না, কি কাজে লাগবে? গরুটাকে খাওয়াচ্ছে, গরুর দুধ পাচ্ছে, আর গরুর দুধগুলো বিক্রি করে পয়সাগুলো গিয়ে ব্যাংকে রেখে আসছে, সব টাকা কি ব্যাংকে রেখে আসছে।
না তোমাকে দেবো,
তা ব্যাংকে রাখবে না কোথায় রাখবে?
তো ওকে দেবো টাকাগুলো, ওকে দেবো, ও একটা কামের বেলায় করবে না, টাকাগুলো দুধ বিক্রি করে নিয়ে এসে ওকে দেবো, ও নেবে।
আমাকেই দিবা।
হ্যাঁ তুমি ইনকাম করে এনে আমাকে দিচ্ছ না, তুমি রান্না করে দিচ্ছ আমার, তুমি গরুকে খেতে দিচ্ছ।
বোকাটা বেশি খেতে দাও, তাড়াতাড়ি করো। ঝোল আজকে আর শুকাবে না, ওই ঝোল যা জল দিয়েছো আজকে শুকানোর জল না।
আজকে ওইরকমই রাখবো, ওইরকমই দেবো খেতে। দেখ ঝোল শুকাবো না, যা করছি তাই খেতে পারবি দুটো।
তাও তো রান্না হচ্ছে, কিছু তো খেতে পারবি, তো ভাত ফাত
দেখ নাহলে তো ঘুমিয়ে পড়েছিলাম আমি, মনে নেই, অত করতে পারিসনি।
তাও তো খেতে পারছিস তো, কটা খেতে পারবি
খেতে পাচ্ছি, সকালবেলা তোকে খেতে দেয়নি।
না? খেতে দেয়নি সকালবেলা, তুই কি মিথ্যা কথা বলিস?
এ মা রুটি তরকারি খেলো,
হ্যাঁ, আমার সামনে খেলে আবার মিথ্যা কথা বলছিস তুই।
বেশ করবো, মিথ্যে কথাই বলবো।
দেখ খেয়ে টেয়ে নিয়ে বলছে খেতে দেয়নি, এ কি
ও ভুলে গেছিলাম আমি,
না খেয়ে তুমি বসে আছো,
ও ভুলে গেছিল। দেখ
না খেয়ে বসে থাকবো, না খেয়ে উনি বসে আছে, ভুলে গিয়েছিলাম।
ভুলে গেছিলাম। বেশি একদম কুটনি মায়ের সাফাই গাইতে আসবি না।
এই দেখ
কুটনি ছেলে কুটনি মা,
আচ্ছা আচ্ছা, হুম,
সকালবেলা রুটি তরকারি ঠেসে খেয়ে গিয়ে গিয়ে ঘুমাতে শুরু করে
দুই কুটনি, দুই কুটনি এক জায়গায়,
ঘুমাচ্ছিল।
দিতে।
হ্যাঁ, আর তুই কি করছিস?
দুই কুটনি এক জায়গায় হয়।
রান্নার বেলায় নেই কিছু নেই, কাজের বেলায় নেই, কাজের বেলায় নেই কিছু
কুটনা না, কুটনা, তুই হচ্ছিস কুটনা, তোর মা হচ্ছে
বেরিয়ে আবার
নেই।
তুই হচ্ছিস কুটনা, তুই হচ্ছিস কুটনা,
বেরিয়ে চাল লেগেছে, তখন আবার চলে এসছে।
আজকে খাওয়া বস দিবাই না খেতে, ও থাক আজকে ওরকম না খেয়ে থাক,
দেবো না খেতে আজকে, কুটনি
তুই হচ্ছিস কুটনা, তোর মা হচ্ছে কুটনি।
আজকে না খেয়ে বসে থাক তুই, তোর খাওয়া হবে না।
দেখছি কে কাকে।
কুটনি আমি বের করে দিচ্ছি,
তোকে আমি পিটিয়ে ছাতু বানাবো, তোকে আমি পিটিয়ে ছাতু বানাবো, বাঁশ দিয়ে বাঁশ তুলবো, এবার দেখ গুতাবো বাঁশ দিয়ে,
পিটি ছাতাবো বানাবো না, দাঁড়া তোকে আজ দেখছি, তোর খাওয়া বন্ধ।
খাওয়াই বন্ধ করে দেবো,
বাঁশ দিয়ে গুতাবো।
ওরাই খাওয়া বন্ধ, রান্না যেরকম হয়েছে সেরকম হোক, আমাদের দিবা, ওকে দিবা না খেতে।
ওর খাওয়া আজকে বন্ধ করে দেবো। খাবে আর তেল হয়ে গেছে, ও খেয়ে খেয়ে খুব তেল হয়ে গেছে,
কাজের বেলায় নেই, কমের বেলায় নেই। হ্যাঁ,
তোমার কি তেল কম হয়েছে নাকি?
খেয়ে খেয়ে খুব তেল হয়ে গেছে ওর।
তোমার কি তেল কম হয়ে গেছে? একটা কিছু খুঁজে পাচ্ছি না যেটা দিয়ে একটু পিটাতে পারবো।
পিটাবি, আয় কি করি তোর, রাখ বাস ছুরি।
কত দেখ কেমন
ওই বাসার সাথে আমার বাধা।
চুল ধরে খুশি দে খানিক ওকে, ওরা আসবো না, চুল ধরে খানিক খুশি দে ওখানে, উঠলেও চুল ধরে খুশি দেবো একেবারে,
তোমার চুল ধরে খুঁজছি, আসো। চুল ধরে তোমার চুল ধরে খুশি দিচ্ছি খানি, আমিও তোমার গিয়ে চুল খুশি দেবো, দেখছি দাঁড়াও,
চুল ধরে খুশি দে খানিক ঝাঁকি দে।
তারপরে দেখছি আমি।
আরে খাওয়া বন্ধ, আজকে খাতে খেতে দেবা না।
আর খাওয়া তোর বন্ধই ঠিকই,
হ্যাঁ, আরে পুরো খাওয়া বন্ধ, আরে পুরো খাওয়া
বাঁশটা তো উঠছে না, বাঁশটা
খাওয়া তোর বন্ধ।
বন্ধ, আরে পুরো খাওয়া বন্ধ।
ভারী বাঁশ আলারে বাঁশ তুলে মারবে
হ্যাঁ, বাস তোলার ক্ষমতা আছে তোর, যে তুই বাস তুলবি?
সর যা এখান থেকে।
হুম, বাস তুলতে গিয়েছে।
শুনেন না, ও বাঁশ তুলে মারবে
দাও মামাকে খেতে দাও, রান্না বান্না হয়ে গেলে ওকে খাওয়া দিতে হবে না আজকে, খাওয়া বন্ধ আজকে।
না। খাওয়া বন্ধ, রেডি রেডি খা।
দেখছি কার খাওয়া বন্ধ হয়, দেখছি দেখছি কার খাওয়া বন্ধ হয়, আমি দেখছি।
তোর খাওয়া বন্ধ, এই তোর খাওয়া বন্ধ, বুঝলি তো, তোর খাওয়া বন্ধ। হুম।